হাট হাট হাট। ঈদুল আজহার উপলক্ষে রূপগঞ্জ নারায়ণগঞ্জের শিমুলিয়া বাজার ঐতিহ্যবাহী গরু ছাগলের হাট। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো এই হাটটি হচ্ছে শিমুলিয়া বাজার রূপগঞ্জ নারায়ণগঞ্জে অবস্থিত এক বিশাল বড় গরু ছাগলের হাট। এখনো যারা ক্রয় বিক্রয় করেননি তারা এখান থেকে বিক্রয় এবং ক্রয় করতে পারেন। এটা হচ্ছে 300 ফিট হাইওয়ের সাথেই, কাঞ্চন ব্রিজের সাথে। কেনার জন্য সহজে বলতে গেলে মেলার ঠিক সাথেই। এটা আশা করি সবাই চিনবে। গরু ছাগলের হাটটি সবাই চিনে থাকবেন, কারণ এটা একটি পুরনো ঐতিহ্যবাহী গরু ছাগলের হাট। আর ঈদ উপলক্ষে এখন জমজমাট এই গরুর হাট। সবাই এখান থেকে গরু ক্রয় এবং বিক্রয় করতেছে, আর দূর দূরান্ত থেকে গরু ক্রয় করতে আসছে, আবার বিক্রয় করতে আসছে সবাই। তো আপনারা সবাই এই বাজার থেকে নিতে পারেন। যারা এই ভিডিওটি নতুন দেখতেছেন বা সামনে আসছে তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে এই হাটটি থেকে সবাই গরু ক্রয় বিক্রয় করতে পারে। ঠিক শীতলক্ষ্যা নদীর পাড়ে অবস্থিত, তাই সবাইকে বলবো এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন।
কত হয়েছে? কত হয়েছে? 246, 2,46,000। 2,46,000। এটা কত হয়েছে?
এখানে সব ধরনেরই গরু আছে, ছোট বড় মাঝারি সব ধরনেরই গরু। যার যেমন তৌফিক বাজেট ওই রকমেরই আপনি গরুটি ক্রয় করতে পারবেন। তো এখানে অনেক গরু আছে বড় বড়। পুরো হাটের মাঝে এই সাইডটি হচ্ছে বড় গরুর সাইড, এখানে সব ধরনের গরু আছে। আর এই সাইডে আপনি মহিষও পাবেন। অনেকেই ক্রয় করে নিচ্ছে তার পছন্দের গরুটি। কে কার থেকে বড় গরু কিনবে এরকম একটা প্রতিযোগিতা অনেক সময়। তো আমরা কিছু গরু দেখি, এই গরুগুলো আপনি 3 থেকে 3.5 বা আপনি মূলামূলির মাধ্যমে নিতে পারেন, অনেক সময় 2.80ও নিতে পারবেন। তো এখানে অনেক লোকজন ভিড় লেগে গেছে। আর এই গরুর হাটটি প্রতি শুক্রবার আর সোমবার হয়ে থাকে, এটা সব সময়। আর এই সাইডে অনেক বড় বড় মহিষ আছে, আপনি এই মহিষগুলো কিনতে পারবেন। এই সাইডে অনেক মহিষ, এই যে অনেকেই ক্রয় করে নিতেছে গরু। এই যে এই সাইডেও বড় বড় গরু।
কত কত?
আপনার পছন্দ মতো মূলামূলি করে নিতে পারবেন। আর এই পুরো হাট ঘুরে যতটুকু বুঝলাম আপনি ভালো মানের গরু পাবেন আপনার বাজেটের ভিতরেই। কারণ গতবারের তুলনায় এবার অনেকই কম মনে হচ্ছে গরুগুলো। যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিবেন আর ভিডিওটি তো শেয়ার করে দিবেনই। আপনার পছন্দ মতো গরু নিতে অবশ্যই আপনাকে বাজারে এসে দেখে শুনে তারপর নিতে হবে। বর্তমানে অনেকেই আছে অনলাইনে সবাই গরু ক্রয় করে থাকেন। আমি মনে করি যারা গরু হাটে যায় এবং দেখে শুনে নেয় তারাই উত্তম কাজ করে, কারণ তার পছন্দের গরুটি নিতে পারবেন, কারণ সে আল্লাহর নামে এই কুরবানিটি দিবে। তো সেই ক্ষেত্রে যাচাই বাছাই করে নেওয়াটাই ভালো।
কত হয়েছে?
এখনো গরু আসতেছে, চারিদিকে মানুষের ঢল, আর মানুষের কমতিটা একটু, কারণ বর্তমানে অনেক ঝড় বৃষ্টি হইতেছে, সেজন্য ওই রকম ভাবে হাটও বসতেছে না বা ক্রয়টা খুবই কম মনে হইতেছে। কারণ বিক্রয় করতে আসতেছে তারা আশামূলক টাকাটা পাচ্ছে না, মানে যে দামটা পাচ্ছে না, সেক্ষেত্রে অনেকেই ফেরত নিয়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা। তারা তো গরু কিনবেই, কিন্তু সব মিলেই বেচা কিনা থাকবেই। আর এই শিমুলিয়া বাজার রূপগঞ্জ নারায়ণগঞ্জ কে কে এই হাটে আসছেন তারা অবশ্যই কমেন্ট করে যাবেন। দেখতে পারতেছেন যে কত সুন্দর একটি সাদা গরু। আর এদিকে খুবই ক্রেতা খুব কম, এদিকে ক্রেতা দিয়ে মানুষ ভর্তি, আর সামনে ঈদ সেজন্য। আর এই তো আপনারা যে মাঠটি দেখতে পারতেছেন এটা হচ্ছে মাঝারি সাইজের গরু এখানে আসছে, তো অনেকেই কিনে এই যে বের হয়ে যাচ্ছে, অনেকেই ফেরত যাচ্ছে, এরকম একটা পরিস্থিতি ওইখানে।
কত হয়েছে এটা? কত হয়েছে ভাই এটা? 260। ভাই কত হয়েছে এটা?
আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন।
কেউ
আর সবাইকে অগ্রিম ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এটা কত হয়েছে? ফেরত ফেরত কত? অনেক এমন অনেক গরু ফেরত যাইতেছে।